এটা আমাদের সেরিনা বিবির বান, সেরিনা বিবির বান আর এবং আমাদের যশপুর পছিয়ারা যাতায়াত মেন রাস্তা, মানে ছাত্রী ছাত্ররা স্কুলে যায়, কলেজ আছে আমাদের হেতমপুরে। তো এখন প্রবল জলের মধ্যে এই সেরিনা বিবি মেন রাস্তাটা ভেঙে পড়ে কালভার নিয়ে। আর আমাদের চাষিদের যে জমি পোতা, ধান পোতা জমি, সেই জমি আমাদের অনেক নষ্ট হয়ে যায়, চাষিদের প্রচুর ক্ষতি হয়েছে। সেই জন্যে সেটা সরকারের কাছে আবেদন করছি যে আমাদের রাস্তাটা তাড়াতাড়ি মেরামত করা হোক। আর এবং যে আমাদের শুধু স্কুল ছাত্রী ছাত্রদের জন্য রাস্তা তো বিচ্ছিন্ন তা নয়, মানে আমাদের এটাই কিন্তু মেন রাস্তা, ইলামবাজার, ঘুড়িষা, তরুলিয়া মোড় যাবার এটাই আমাদের মেন রাস্তা। তো আমাদের প্রচণ্ড অসুবিধা হচ্ছে, যাতে তাড়াতাড়ি রাস্তাটা মেরামত করা হয় সেটাই আমরা আবেদন করছি। হ্যাঁ, পঞ্চায়েত ব্লক আমরা দেখি নাই, কিন্তু এসছিলেন তেনারা, আমাদের পঞ্চায়েত সভাপতি এসছিলেন শুনেছি, কাঞ্চনদা উনি এসছিলেন। আরও আমাদের পর যারা পার্টি আছে তারাও এসছিলেন, তেনারা দেখে গিয়েছে। তো তেনাদের কাছে আমাদের একটা আবেদন এবং রিকোয়েস্ট যে তাড়াতাড়ি এই রাস্তাটা মেরামত করা হোক, কেন সামনে পরীক্ষা চলছে, মানে খুবই অসুবিধা হচ্ছে ছাত্রছাত্রীদের। আর যে রাস্তাটা যদি বা এই তাড়াতাড়ি যদি এই রাস্তাটা মেরামত না করা যায়, তাহলে কিন্তু যদি বা হেতমপুর কলেজ ছাত্রছাত্রীরা যায় তাহলে প্রায় 10 থেকে 12 কিলোমিটার ঘুরে যেতে হবে, আর অথচই সেখানে কিন্তু জঙ্গলে মাঝ হয়ে যেতে হবে, কিন্তু ছাত্রীদের পক্ষে এটা সম্ভব নয়।
সামনে স্কুল আছে, কলেজ আছে।
সামনে স্কুল কলেজ সবই আছে।
কি নাম আপনার?
আমার নাম শেখ মঈনুদ্দিন, বাড়ি পছিয়াড়া।